শখ করে জামাইয়ের জন্য প্রিয় খাবার রান্না করতে গিয়ে এরকম পরিস্থিতিতে পড়তে হবে এটা কখনোই জানা ছিল না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সকালে নাস্তা খাওয়ার পর কিছু প্লেট বাটি ছিল, এগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। এদিকে দুপুরে রান্নাবান্না করবার জন্য আমি ফ্রিজ থেকে কিছু মাছ সবজি নামিয়ে ফেলবো। তো আজকে আর সন্ধ্যায় রান্না করতে যাব না। তো ওই দিন মন চাইছিল যে আমার দুপুরে রান্নাবান্না করে ফেলি, তাই দুপুরে রান্নাবান্না করবার জন্য মাছ সবজি নামিয়ে ফেললাম। আর এদিকে মাছটাকেও ভিজিয়ে নিলাম। আর আজকে আমার মেয়ে আবার একটু বলতেছে সে ঘরে বসেই তরকারি তরকারি করতে তার নাকি ভালো লাগছিল না, তাই ওর সাথে গল্প করছিলাম। আর রুমের মধ্যে আমি হচ্ছে তরকারি তরকারিগুলো কেটে নিয়েছি। আমি এখানে তিন চার প্রকারের সবজি নামিয়ে নিয়েছিলাম। তো এদিকে হচ্ছে করলা ভাজিও করব, তাই জন্য করলা কেটে কেটে নিয়েছি। আর এদিকে তিন চার প্রকারের সবজি দিয়ে আমি একটা মাছ রান্না করব, তাই এগুলোকে সুন্দরভাবে কেটে কেটে নিলাম। আর এদিকে মাসকলার ডাল আজকে রান্না করবো। তো মাসকলার ডাল রান্না করবার জন্য আমি সুন্দরভাবে এটাকে ঢেলে নিলাম বাটিতে। এখন হচ্ছে এটাকে আমি টেলে টেলে নিব। তো মাসকলার ডালটা এভাবে টেলে না নিলেও চলে, তবে আমি সবসময় এভাবেই টেলে নেই মুগ ডালের মতো। আমার কাছে মনে হয় এভাবে টেলে নিলে একটু স্মেলটা ভালো আসে। তার মাসকলার ডালটা আজকে আমি হচ্ছে মাছের মাথা লেজ দিয়ে রান্না করে নেব। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় মাছের মাথা লেজ তেমন একটা খাওয়া হয় না মাছ দিয়ে রান্না বান্না করলে। তো আমি আবার কি করি, মাছের মাথা লেজ আলাদাভাবে রেখে দিই। অনেক সময় ছোটো ছোটো এভাবে করে কেটে নিলে হয় ডাল দিয়ে রান্না করি, না হয় আমি এভাবে ভুনা ভুনা করে ফেলি, তাহলে খাওয়া হয়ে যায়। এছাড়া মাছের সাথে রান্না করলে তেমন খাওয়া হয় না। তার জন্য ভাবলাম যে মাসকলার ডাল দিয়েই এই মাছটার মাথা দিয়ে রান্না করি। আর তাছাড়া আলিশবার পাপা ভীষণ পছন্দ করে এই রান্নাটা। তো বেশ কিছুদিন আগে আমি এভাবে রান্না করেছিলাম, সে খুব মজা করে খেয়েছে। আর আমার কাছে মনে হয় প্রিয় মানুষের রান্নাবান্না করতে একটু আলাদাই ভালো লাগা কাজ করে। তাই ভাবলাম ওর জন্য এভাবে মাসকলার ডালটা রান্না করে ফেলি। আর রান্না করার পর যদি সেটা প্রশংসা পাওয়া যায় তার জন্য মনে হয় আরও আগ্রহ লাগে করতে। এদিকে হচ্ছে মাছটাকে ফ্রাই করতে দিয়েছি, আর এদিকে করলা ভাজি করে নিয়েছি আমি একসাথে ময় মশলা দিয়ে সুন্দরভাবে চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাসকলার ডালটা আমি পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি, একটু হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে। এখন এটাকে ব্লেন্ড করে নিব। আর হচ্ছে এদিকে হচ্ছে আমি মাছটাও ফ্রাই করতে দিয়েছিলাম। আমি আগে থেকে হলুদ মরিচ লবণ দিয়ে সুন্দরভাবে মেখে নিয়েছি। অনেকে দেখা যায় এটাকে কষিয়েও রান্না করতে পারে, তবে আমার কাছে লাগে যে কোনো মাছ ফ্রাই করে নিয়ে তারপর রান্না করলে আমার কাছে ভালো লাগে। আর অনেকে দেখা যায় পাঙ্গাস মাছটা অনেকে কষিয়ে রান্না করে, তবে আমার কাছে ভালো লাগে না পাঙ্গাস মাছ কষিয়ে রান্না করলে। আমার কাছে লাগে একটু বেশি কড়া করে ভেজে নিলে পাঙ্গাস মাছটা রান্না করলে মনে একটু বেশি ভালো লাগে। বাই the way, আমি কিন্তু আজকে পাঙ্গাস মাছের মাথা লেজ দিয়ে কিন্তু আমি ডালটা রান্না করছি না, রুই মাছের মাথা লেজ দিয়ে রান্না করছি। মানে আমি বললাম যে কি কিছু কিছু মাছ আছে যে সেটা না ভাজলে ভালো লাগে না, তারপর দেখা যায় কিছু শোলটাকি মাছ আছে, যেমন শোলটাকি মাছ কষিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে সেই তরকারিটা খেতে। লাউ দিয়ে শোল মাছ রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে এখন সুন্দরভাবে আমি একটু কয়েক মিনিট কষিয়ে নিব। এখন এদিকে হচ্ছে আমি কিছু তিন চার প্রকারের সবজি কষিয়ে নিচ্ছি। এই সবজি দিয়ে আমি একটি মাছ রান্না করব। তো এখন সবজিগুলোকেও কষিয়ে নিচ্ছি। এখন মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে আগে থেকে ব্লেন্ড করা ডালটা দিয়ে দিলাম। আর হচ্ছে আমি এর মধ্যে পরিমাণ মতো যতটুকু ডালে পানি রাখবো ততটুকু দিব। আর আগে থেকে কিন্তু আমি এখানে লবণ স্বাদ মতো আগে থেকে দিয়েছি, পরে আর কোনো লবণ দেওয়া হয় নাই, কারণ হচ্ছে বেশি হয়ে যাবে লবণ তাই। আর পরিমাণ মতো যতটুকু ডালে পানি রাখবো ততটুকু, মানে বেশি ঘন হবে না পাতলা হবে না। ডালটা এখন বলক আসা শুরু করে দিছে। এদিকে হচ্ছে তরকারিতে আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, তো ঝোলটা বলক আসার পর সুন্দরভাবে এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আর আজকে আমি তেলাপিয়া মাছ দিয়েই তরকারিটা রান্না করব। আর আমার তেলাপিয়া মাছটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে তেলাপিয়ার মাছের মাথাটা। এদিকে ডাল বাগার দেওয়ার জন্য এর মধ্যে পেঁয়াজ, রসুন এবং কিছু শুকনা মরিচ দিয়ে বাগার দিয়ে নিব। আর এইভাবে ডালটা বাগার দিলে কিন্তু খেতে ভালো লাগে এবং দারুণ স্মেল আসে। আর বিশ্বাস করুন, এই ডালটা থেকে কিন্তু দারুণ স্মেল বের হচ্ছিল। আর যেহেতু এখন শীতকাল, শীতকালে ধনিয়া পাতা ছাড়া কোনো কথাই হবে না। আমার তরকারিটা হওয়ার পর কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই ছিল আজকের রান্নাবান্না। তো ব্লগটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।